বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন সকাল বাজে, দাঁড়ান দেখে নিই একটুখানি, দেখে বলে দিচ্ছি। 9:57, মানে ওই 9:45 মতো বাজে। তো এখন আমি বসে আছি শুধু চুপচাপ করে। আর এখন আছে চা খাচ্ছি। দেখুন, ভাবছেন তো এখন এত দেরি করে আমি চা খাচ্ছি? না, আমি অনেক সকালে উঠেছি, কিন্তু আমার মানে শরীরটা ভালো লাগছিল না বলে তাই জন্য আমি চাটা রেখে দিয়েছি। মানে কড়াই ছিল, আমার বর খেয়ে চলে গেছে আর আমার জন্য রেখে দিয়ে গেছে। তো আমি এখন গরম করে তাই খাচ্ছি। আর এখন আজকে রান্না করছি শুধু হচ্ছে সকালের টিফিন বলতে ওই ছোলা, কী বলে, কাবলি ছোলা আছে। কাবলি ছোলার হচ্ছে মানে চানা মশলা করছি খাসির চর্বি দিয়ে। আর হচ্ছে হবে একটু পরোটা বা রুটি, এটাই করব। আটা মাটা সব মেখে রেখে দিয়েছি আগের দিন রাত্রে, আর এখন শুধু রান্নাটা করব। চানা মশলাটা হয়ে গেছে, গরম মশলাটা খালি বাটবো, বেটে দিয়ে দেবো। আর রুটি বা পরোটা যা হোক করব, মানে যারা খাবে, মানে ছেলে স্কুলে গেছে, ওখান থেকে আসবে, আমার বড় বাইরে গেছে ওকে আনতে, ও আসবে, এসে খাবে, তখন গরম গরম করে দেবো। তাই জন্য আমি এখন চুপ করে বসে বসে চা খাচ্ছি। আর আমার মেয়ে ঘুম থেকে উঠে নিচে চলে গেছে, কিচ্ছু সেরকম খায়নি, তো নিচে চলে গেছে। আর এখন আমি বসে আছি ফাঁকা, কি বলবো। আর ঘরের কাজ সব মোটামুটি পড়েই রয়েছে, কিছু এখনও কমপ্লিট করা হয়নি। শুধু ছাদে গেছিলাম, ফুল তুলেছি, আর কিছু না। সকালবেলা ছাদে গিয়ে ফুল না তুললে আর গাছগুলো না দেখলে মনটা শান্তি হয় না, তাই ছাদে গিয়েছিলাম, গিয়ে ফুলটা তুলে নিয়ে এসেছি। আর এখন বসে চাটা খেয়ে নিচ্ছি। আর সকালবেলা একটুখানি দুধ চা না হলে এবারে ভালো লাগে না, দিনটা কেমন যেন কাটে। একটু গাঢ় করে দুধ চা হবে, কিন্তু খাওয়াটাও উচিত না সত্যি কথা বলতে, লিকার চা খেলে বেশি ভালো। আমি তো বিয়ের আগে চাই খেতাম না, এদের পাল্লায় পড়ে চা খেতে হচ্ছে। তো এই চাটা মানে নেশা বলতে পারেন, অতটা নেশাও নয়। আর এই চাটা খাওয়া তো না, মনে হচ্ছে বিষ খাওয়া। চলুন উঠি, আমি দেখিয়ে দিই কী কী রান্না করেছি। রান্নাঘরে এই দেখুন শিলপাটা পড়ে রয়েছে ওখানে। ওখানে আমি হচ্ছে গরম মশলা বাটবো। এই যে এই ছোট্ট মিক্সারের বাটিতে গরম মশলা দিয়েছিলাম, এই যে হচ্ছে না, ঠিকমতো হচ্ছে না, গরম হয়ে গেছিলো, তাই জন্য বন্ধ করে দিয়েছি। আর ওই পাটাতে বাটবো। আর এই দেখুন খাসির চর্বি দিয়ে চানা মশলা। তো যাই হোক, এখন আমার হয়ে গেছে। আর আটাটাও মাখা আছে, এই দেখুন এইখানে। চলো আর রান্নাবান্না সেরে নিই, আর রান্নাবান্না সেরে নিই, তারপরে সব কাজ বাজ করতে হবে। তারপরে তো আবার দুপুরে রান্নাবান্না আছে, মানে একটার পর একটা, একটার পর একটা চলেই আসে, মানে থামার ব্যাপার নেই। তো যাই হোক, চলুন আজকের মতো এখানেই, পরে দেখা হবে আপনাদের সঙ্গে। আর একটা জিনিস দেখুন, আমার গাছের জুঁই ফুল হয়েছে, জুঁই ফুল এই যে দেখুন ভরে ভরে কুড়ি এসছে আর ভরে ভরে ফুল এসছে। এই যে দেখতেই পাচ্ছেন নয়নতারাটা হেব্বি লাগে না নয়নতারাটা। আর এই যে পর্তুলিকা দেখুন, হলুদ রঙের আছে, পিঙ্ক কালারের আছে, অনেক রকম ভ্যারাইটিস আছে। বাট আজকে লালটা হয়নি, মানে গাছগুলো কেটে দিয়েছি তো ওই জন্য হয়নি। তো চলুন আজকের মতো টাটা, দেখাবে নতুন ভিডিওতে।